একটা খাসি কত? এটা কত? এটা?
একদম তো এটা। এটার দাম হচ্ছে আপনার 18,500।
এটা 18,500।
হ্যাঁ, এটা হচ্ছে 17,000।
আচ্ছা।
হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাছের রাজ্যে চলে আসছি। আর এই জায়গাটা কোথায়? এই জায়গাটা হচ্ছে বনশ্রী রামপুরা মেরাদিয়া হাট। যাই হোক, আজকে মেরাদিয়া হাট নাই, এটা হচ্ছে মেরাদিয়া বাজার। তো আপনারা মাছ নিতে হইলে এখানে কিন্তু চলে আসতে পারেন। শুধু মাছ না, এখানে ভেড়া, হাঁস, মুরগি সবই পাওয়া যায়। তো সবাই ভালো থাকেন, ভিডিওটা দেখতে থাকেন।
অনেক বড় বড় মাছ।
এই মাছ এটা কতটুকু হতে পারে? কত করে?
ভাই 850 টাকা নেবেন?
কত করে?
450।
দার কি না?
ওইটারে কি মাছ বলে? তেলাপিয়ার মতো তো, সাদা তেলাপিয়া। তেলাপিয়া না? কি দাঁতি না? ও আল্লাহ, এই মাছটা আমি ফার্স্ট দেখলাম। এগুলা কি দেশি পুঁটি চাষ করে না?
ছবি উঠে নেন, পরের বছর আবার এটা দেখবেন যে কোন জায়গার মাছ, সুন্দরবনের মাছ।
সুন্দরবনের মাছ। কাটা আছে? সামুদ্রিক এটা?
সামুদ্রিক।
ও 600 করে কেজি। দাম অনেক বেশি। ওরে বাবা, কালীবাউস কত বড়! এ কালীবাউস কত করে কেজি? 650। পাঙ্গাস মাছ। এগুলা কি পিস করে বিক্রি করতেছেন চাচা? কত করে কেজিটা?
একদম 350।
পাঙ্গাস মাছ এটা কি অনেকগুলা থাকে? নদীর পাঙ্গাস মাছ থাকে হাওরে।
পেটের মধ্যে ভুঁড়িও নাই।
এটা কি গন্ধ হইব?
গন্ধ হইলে পুরো টাকা ফেরত দিয়ে দিবো।
এটা মাপেন তো চাচা, এই পিসটা উপরে।
এটা 1 কেজি হবো না, এটা 1 কেজি।
না না, ওইটা উপরেটা মাপেন।
এটা আর এই পিসটা নেন, শুধু মাছ।
না না, এটাই শুধু মাপেন।
একটাই?
হ্যাঁ।
330 টাকা নেন।
330 টাকা।
1 কেজি একটু কম হয়েছে।
মানে মাছটা না তাজাই মনে হচ্ছে, একদম ফ্রেশ রক্ত।
30 টাকা দেন আমার মাছ।
এ খাসি কত করে? একটা খাসি কত? এটা কত? এটা?
একদম তো এটা। এটার দাম হচ্ছে আপনার 18,500।
এটা 18,500।
হ্যাঁ, এটা হচ্ছে 17,000।
আচ্ছা, এটা কয় কেজি করে মাংস হইব?
এটা কোথাও আপনার 16 কেজি।
আর ওটা? এটা লাস্ট কত টাকা পারবেন ওই ছোটটা?
হ্যাঁ, 14,000, অনেক বেশি।